হ্যালো বন্ধুরা, বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে কিছু আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি। দেখো মিডিয়াম সাইজ করে নিয়েছি, ছোট ছোট। এই দেখো, তো মাংসটা আজকে কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তাক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আজকে মুরগির মাংস কষা মুরগির মাংস করব, তো খেতে খুবই সুন্দর। আর তার সাথে দেখো আমি একটা আলু চার ভাগ করেছি, বড় আলু নিয়ে নিয়েছি। তো মুরগির মাংস তো সবাই খেতে ভালোবাসে, তো এইভাবে যদি আপনারা রান্না করে খান তাহলে খুব খুব সুন্দর লাগবে আপনাদের। রুটি দিয়েও খেতে পারবেন, লুচি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন, তো সব রকমভাবে খাওয়া যাবে। তার সাথে দেখো মশলা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, একটু রসুনটা বেশি নিয়েছি। রসুনের কিন্তু রসুনের যে চোকলাটা ওটা আমি ছাড়াইনি, চোকলা সমেতই আমি পেস্ট করে নেব। আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর দেখো অল্প সামান্য একটু জিরে নিয়েছি, কিন্তু আর একটু আদা নিয়েছি, কিন্তু রসুনটা বেশি নিয়েছি। তো মুরগির মাংস কষা করতে গেলে যদি এইভাবে করেন খেতে খুব টেস্টি হয়। আর তার সাথে টমেটো নিয়ে নিয়েছি, দুটো টমেটো কেটে রেখেছি, মিক্সচারে পেস্ট করে নেব। এবার আমি মিক্সচারে একটা বাটি নিয়ে নিয়েছি, এবার মশলাগুলো সব মিক্সচারের বাটিতে ঢেলে নেব। প্রথমে টমেটো দিয়ে দিলাম, তারপর সব মশলাগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে পেস্ট করে নেব। এবার মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা বাড়িতে এইভাবে যদি মুরগির মাংস রান্না করো, খেতে খুবই সুন্দর আর খুব টেস্ট। তো আমি সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে নিলাম। ঢেকে আমি মিক্সচারে পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছিলো, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই আমি আলুগুলো ভেজে নেব প্রথমে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো, যেহেতু তেলটা গরম হয়ে গেছে সেহেতু আলুটা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আলুটা একটু ভেজে নেব লাল লাল করে, যেহেতু বড় করে আলু কেটেছি সেহেতু আলুটা যেন সিদ্ধ হয়ে যায় সেইভাবে ভেজে নেব। এবার সামান্য একটু লবণ আর সামান্য একটু হলদির গুঁড়ো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, এবার একটু হলদির গুঁড়ো দিয়ে দেবো।
সামান্য পরিমাণ একটু হলদির গুঁড়ো দেবো, বেশি দেবো না। এবার আলুটা একটু ভালো করে নেড়ে ভেজে নেব। আলুটা যদি একটু ভেজে নেওয়া যায় তেলের পরে, লাল লাল করে একটু বেশি করে ভেজে নিলে তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে, রাঁধতে টাইম লাগবে না। এবার দেখো আলুটা অনেকটাই লাল লাল হয়ে গেছে। এবার একটু নেড়ে নেব আলুটা, আর বেশিক্ষণ রাখবো না, আর সামান্য একটু নেড়ে আমি নামিয়ে নেব। ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি। এবার আমি আলুগুলো নামিয়ে নেব তেলের পর থেকে। তো দেখো আলুগুলো নামিয়ে নিচ্ছি, আর দেখো আলুগুলো লাল লালও হয়ে গেছে। এবার দেখো যে তেলটা আছে সেই তেলটার মধ্যে আমি সোমবার দিয়ে দেবো, একটু শুকনো লঙ্কা আর একটু জিরে। এবার সোমবারটা একটু লাল লাল করে ভেজে নেব। সোমবারটা একটু ভাজা হয়ে গেলেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নিতে হবে লাল লাল করে। মাংসতে যদি পেঁয়াজটা ভেজে দেওয়া যায় আরও খুব সেন্ট হয়, আরও খুব সুন্দর লাগে খাওয়ার সময়। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যে মশলাটা পিসাই করেছি সেটা দিয়ে দেবো। তো মশলা দিয়ে দিচ্ছি এবার। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মুরগির মাংসর মশলাটাই মেন। যদি মশলাটা ভালো করে কষিয়ে নেন তাহলে মাংসতে খুব স্বাদ আসে আর খেতে খুব টেস্ট। তো দেখো আমি মাপ মতন সব লবণ দিয়ে দেবো। একবারে লবণ দিয়ে দিলাম। এবার আমি হলদির গুঁড়ো দিয়ে দেবো। হলদির গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বারে বারে একটু নেড়ে নিতে হবে, কড়াইতে যেন না লাগে। এবারে আমি সামান্য একটু চিকেন মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো একটু কালারের লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটাকে নেড়ে নেব। নেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। বারে বারে একটু নেড়ে দিতে হবে।
ততক্ষণ হতে থাকুক। এবার দেখো অনেকটাই মশলা কষানো হয়ে গেছে। দেখো মশলার উপরে তেলের দেখো কালার এসে গেছে। এই দেখো পুরো তেল তেল হয়ে গেছে উপরে। এই দেখো মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। আর একটু নেড়ে নিলাম আমি, বারে বারে আবার নেড়ে নেব। মশলাটা বারে বারে যদি আপনারা একটু নেড়ে কষিয়ে নেন বন্ধুরা, মাংস কিন্তু খুব টেস্ট হয়। এবার দেখো আমি যে মাংসগুলো জল ঝরিয়ে রেখেছি সেই মাংসগুলো দিয়ে দিলাম। এবার আমি নেড়ে নেব মাংসটা, ভালো করে নেড়ে নিতে হবে। এবার মাংস দিয়ে আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বাড়িতে যদি এইভাবে মুরগির মাংস কষিয়ে খান, খেতে খুব সুন্দর আর খুব টেস্ট। এবার আমি একটু ঢেকে দেব, ততক্ষণ মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আবার দু তিন মিনিট পরে আবার আমি ঢাকনিটা খুলে নেব। এবার আমি ঢাকনিটা খুলে নিচ্ছি। এবার আবার একটু নেড়ে নেব। এবার গ্যাসটা একটু স্লো করে দেব, বেশি জোর দেব না। ভালো করে নেড়ে নিচ্ছি। অনেকটা মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলো দিয়ে দেব। মুরগির মাংস রান্না করতে বেশি টাইম লাগে না, অল্প টাইমেই হয়ে যায়। এবার দেখো আলুগুলো দিয়ে দিলাম, আর মাংসর থেকে দেখো অনেকটা জল বেরিয়েছে। মশলার জল আর মাংসের জল যেটুকু বেরিয়েছে এতেই মাংস কষানো হয়ে যাবে, নতুন করে আর জল দিতে হবে না। তা জল ছাড়া মাংস রান্না যদি আপনারা এইভাবে করেন, খেতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর, আর জল দিতে লাগবে না। এই মাংস যেহেতু ঢেকে দিয়েছি, মাংস মুরগির মাংস হতে তো টাইম লাগে না, তো তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য এই জলেই মুরগির মাংস কষানো হয়ে যাবে। তো দেখো মাংসের উপরে দেখো কতটা তেল বেরিয়েছে উপরে, আর দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। যত মাংস কষাবে তত মাংসর থেকে তেল বেরোবে। দেখো অনেকটাই লাল লাল ভাব এসে গেছে। আর বেশিক্ষণ রাখবো না, আর অল্প টাইমেই আমি মাংস কষা নামিয়ে নেব। ততক্ষণ বন্ধুরা একটু হতে থাকুক, বারে বারে একটু নেড়ে নেব। দেখো যত মাংসটা কষিয়ে নিচ্ছি তত দেখো কালারটা বেরিয়ে পড়েছে। এই দেখো, তো মাংস কষা খুবই সুন্দর লাগে, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিন। আর বেশিক্ষণ রাখবো না, একটু নেড়ে আমি নামিয়ে নেব।
ততক্ষণ একটু নেড়ে দিচ্ছি। বন্ধুরা, বাড়িতে তোমরা এইভাবে মুরগির মাংস একবার রান্না করে খাও, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। সামান্য দেখো একটু চিনি দিয়ে দিলাম নামার একটু আগে। চিনিটা এই কারণে দিলাম স্বাদ হওয়ার জন্য। আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু নেড়ে নেব, নেড়ে আমি নামিয়ে নেব। ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আমার নাড়া হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। এই দেখো পুরো কষা মাংস হয়ে গেছে রেডি। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো জল ছাড়া মাংস কষা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট করতে ভুলবে না, আর সব বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে দেখার জন্য। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর একটু নেড়ে আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। তো বন্ধুরা, বাড়িতে এইভাবে জল ছাড়া মাংস রান্না করো, তোমাদের খেতে খুব সুন্দর লাগবে। আর একবার খেলে তোমরা বারে বারে এইভাবেই রান্না করবে। মুরগির মাংস সবাই তো খেতে ভালোবাসে, ছোট বড় সবাই। তো গ্যাসটা আমি এখন অফ করে দেব, আর আমি বেশিক্ষণ রাখবো না। তো বন্ধুরা, গ্যাসটা অফ করে দিয়েছি, মাংস রেডি। এই দেখো কালারটাও কত সুন্দর এসছে। আর কিন্তু বেশি মশলা দিইনি, কম মশলায় কিন্তু আজকে আমি মুরগির মাংসটা রান্না করেছি। আর তো আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখ।